হজের নতুন আইন কার্যকর করল সৌদি ভাঙলে কঠোর শাস্তি যারা অনুমতি ছাড়া হজ করবেন তাদের দশ হাজার সৌদি রিয়াল জরিমানা সৌদি আরবে পবিত্র হজ বিষয়ক নতুন আইন কার্যকর হয়েছে রোববার দুই জুন থেকে এই আইন কার্যকর হওয়ার কথা যা আগামী বিশ জুন পর্যন্ত চলবে যারা হজের নতুন আইন এবং নির্দেশনা ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে এই কয়েকদিন কঠোর ব্যবস্থা নেওয়া হবে নতুন আইন অনুযায়ী যারা এ বছর অনুমতি ছাড়া হজ করবেন তাদের দশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে যা বাংলাদেশি অর্থে প্রায় সাড়ে তিন লাখ টাকা অনুমতি ছাড়া কেউ যদি হজ পরিবহন করেন তাহলে তাদের ছয় মাসে কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে যা বাংলাদেশ অর্থে পনেরো লাখ টাকারও বেশ সৌদি আরব ঘোষণা দিয়েছে এবার অনুমতি ছাড়া কাউকে হজ করতে দেওয়া হবে না অনুমতি ছাড়া কেউ মক্কা পবিত্র স্থান হারামাইন ট্রেন স্টেশন নিরাপত্তা চৌকি স্ক্রিনিং সেন্টার এবং অস্থায়ী চেকপয়েন্টগুলোর কাছে যেতে পারবেন না সৌদিতে যেসব প্রবাসী বসবাস করেন তারা যদি অনুমতি ছাড়া হজ করতে যান এবং আটক হন তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং নির্দিষ্ট একটি সময়ের জন্য আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না এছাড়া অনুমতি ছাড়া যারা হজযাত্রীদের পরিবহন করবে তাদের প্রথমে জেলে পাঠানো হবে সেখানে তাদের ছয় মাস আটক রাখা হবে এরপর ফেরত পাঠানো হবে নিজ দেশে এসব ব্যক্তিদেরও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না ট্যুরিস্ট ভিসায় কেউ হজ করতে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়েছে সৌদি আর। যাদের টুরিস্ট ভিসা আছে তাদের দুই জুন থেকে একুশ জুন পর্যন্ত মক্কার বাইরে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে সৌদি জানিয়েছে এখন পর্যন্ত বিশ হাজার জনকে পাওয়া গেছে যারা হজের আইন ভঙ্গ করেছেন